চুড়ির দাম নিয়ে যত কনফিউশন, একই চুড়ি এক এক পেজে এক এক দামে, আবার আমার পেজে একটু কম হওয়ায় অনেকেই বলে পেজটা রিয়েল তো। আসলে কিছু এক্সক্লুসিভ চুড়ি আছে যেগুলো আমি প্রি অর্ডার রাখি বা বানিয়ে রাখি না, যেহেতু আমি স্টুডেন্ট বাজেটে চুড়ি ছাড়ার চেষ্টা করি, সেহেতু আমি একটু কম দামেই চুড়িগুলো রাখি। আগে দেখেছো নিশ্চয়ই যে আমার পেজে 20 টাকা করে পার পিস চুড়ি আমি দিয়েছি, যেখানে একই চুড়ি অন্যান্য পেজে তোমরা 25 টাকা করে পাবে, কিন্তু এই চুড়িগুলো যেগুলো আমি এখন তৈরি করছি সেগুলো পাবে তোমরা মাত্র 15 টাকা করে। তো এরকম অনেক চুড়ি আছে 10 টাকা করে পিসও আছে, যেগুলো শুধু কাপড় জড়ানো থাকে। অনেকেই ডজন করে চুড়ি নেয়, শুধু কাপড় জড়ানো চুড়ি, এবং নিজের পছন্দ মতো কাজ করে কুন্দনের ডিজাইন করে বা হ্যান্ড এমব্রয়ডারি করে। তো আমার এখানে তোমরা সব ধরনের চুড়ি পাবে। যদি বলো যে শুধু কাপড় জড়িয়ে দেবো, তাহলে প্রতি পিস 10 টাকা করে তোমরা পাবে। তোমাদের পছন্দ মতো যে কোনো কালার আমি দিতে পারবো, এবং যদি এরকম হ্যান্ড পেইন্ট করা চুড়ি তোমরা চাও তাহলেও বলতে পারবে। তোমাদের পছন্দের যে কোনো কালার কম্বিনেশন দিয়ে তৈরি করে দেয়া যাবে। এখন কথা হচ্ছে, অনেকেই ইনবক্সে এসে বলেন চুড়ির দাম এত কম কেন, তাহলে এই পেজটা রিয়েল তো? আবার অনেকে বলেন যে কিছু এক্সক্লুসিভ চুড়ি যেগুলোর দাম একটু বেশি, এগুলো বেশি কেন, অন্যান্য পেজে কম। এক এক পেজে এক এক রকমের মেটাল ইউজ করে, আবার হচ্ছে একই মেটাল এক এক পেজ থেকে যারা অনলাইনে পারচেস করেন সেগুলো এক এক দামে থাকে। কেউ যারা নতুন উদ্যোক্তা তারা তো কম করে জিনিস আনবে, সেজন্য তাদের দামটা একটু বেশি পড়বে। এবং আমরা যারা প্রফেশনালি গয়না নিয়ে কাজ করি, আমি যদিও চুড়ির সাথে সাথে গলার কানের সেট, ব্রেসলেট এবং কম্বো সেট নিয়ে কাজ করি, সেহেতু আমি একসাথে অনেক জিনিস আনি এবং পাইকারি দামে নিয়ে আসার জন্য কিছু দাম কম পড়ে। তোমরা আগের সেটগুলো যদি একটু খেয়াল করো, যেহেতু আমার পেজে SR কালেকশনে আমি লিখে দিই কোন সেটের দাম কত, তাহলে দেখবে আগের যে সেটগুলো সেগুলোর দাম একটু বেশি পড়ছে, এবং বর্তমানে সেই একই সেট আমি যখন আবার তৈরি করে দিচ্ছি তখন সেগুলোর দাম একটু কম পড়ছে। তো সেটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে যে আমি যেখান থেকে জিনিসগুলো নিয়ে আসছি সেখানে দাম কীরকম দিচ্ছি। তো তোমরা যারা নতুন উদ্যোক্তাদের কাছ থেকে জিনিস নাও, তোমাদেরকে বলবো যে পাবলিকলি তাদের কমেন্ট বক্সে গিয়ে এরকম মেসেজ না করাই ভালো যে এই পেজটা রিয়েল কি ফেক, বা অন্য পেজে ভালো দামে পাওয়া যাচ্ছে, কম দামে পাওয়া যাচ্ছে, এখানে বেশি। কারণ কেউই চায় না যে তার জিনিস বিক্রি না হোক, সবাই চায় যে রিজনেবল প্রাইসের মধ্যে যেন প্রোডাক্টটা নিজের কাস্টমারের কাছে পৌঁছে যায়।
তো তোমাদেরকে বলবো, তাদেরকে উৎসাহ দাও। আর যদি এরকম পাও যে অন্য কোনো পেজে অনেক কম দামে পাওয়া যাচ্ছে, সেখান থেকে পারচেস করো বা ইনবক্সে গিয়ে বলতে পারো যে আমাকে কি এই দামে দিতে পারবেন। কেউই চায় না যে তার পেজটা ডাউন হোক। তোমরা যখন একটা কমেন্ট করো, সেই কমেন্টের এফেক্ট কিন্তু আরও 10 জনের উপর পড়ে। তো সেজন্য বলবো যে তাদেরকে উৎসাহ দাও এবং পাশে থাকো। আর তোমরা যারা উদ্যোক্তা হতে চাইছো, জুয়েলারি নিয়ে কাজ করতে চাইছো, আমি সব ধরনের ভিডিওই দিয়ে থাকি, যা যা কাজ করি। তোমাদের কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, ইনবক্স করবে, আমি চেষ্টা করি সবার প্রশ্নের উত্তর দেওয়ার। তো এখনও পর্যন্ত আমি কোনো কম্বো এরকম দিচ্ছি না যে র মেটেরিয়ালস বিক্রির বিষয়ে। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, তাহলে আমি কিছু জিনিস এনে একদম কম দামে, যে দামে আমি নেই সে দামে তোমাদেরকে দিতে পারবো। আজকে যে সিম্পল চুড়িগুলো বানানো দেখালাম, সেগুলো তোমরা সহজেই বানাতে পারবে। আর যদি কোনো সমস্যা হয়, অবশ্যই আমাকে বলবে, ডিটেলসে বলে দেব। সকলে ভালো থাকবে, ধন্যবাদ।